বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকের এই ইউনিক মোটরস থেকে চমক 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 পদত্তি নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ নুরুজ্জামান রিপন, ইউনিক মোটরসের অ্যাকাউন্ট ম্যানেজার। যারা আমার থেকে ছিলেন RX Di SCX গাড়িটা, তাদের জন্য আমি নিয়ে আসছি আজকের আমার এই ভিডিওটা। দেখবেন, ভিডিও থাম্বনেলে দেওয়া আছে। যারা বলছেন ডিআই গাড়ি 20, 22, 23 মডেলের গাড়িটা তুলাচ্ছিলেন, তারা আমার সাথে অনেকে ফোন দিয়েছেন। আপনাদের জন্য আজকে বিশের একটা গাড়ি নিয়ে এসেছি, খুব পাওয়ারফুল ইঞ্জিন। আপনি 5 থেকে 6 জন বা 7 জন মাল অবশ্যই একেবারে ইজিলি লোড দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি মাল বহন করে চলে যেতে পারবেন। আমাদের এই গাড়িটা RX Di, এই গাড়িটা হচ্ছে কিসের মডেল এবং সবগুলো কাগজপত্র আমরা আপডেট করে দেবো, কোনো টেনশন নাই। প্লাস আপনার নাম্বার প্লেট হতে, ফিটনেস হতে, ট্যাক্স টোকেন হতে এবং যা কিছু ইন্টারনাল লাগে সবকিছু আমাদের কোম্পানি বহন করবে। এই গাড়িটার দাম হচ্ছে 15,46,000 টাকা, ডাউন পেমেন্ট হচ্ছে 2,05,000 টাকা। আপনি যারা এই গাড়িটা নেবেন, স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। প্লাস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চাকা হেভি বড় সাইজের, 16 সাইজের চাকা দেখিয়ে দিচ্ছি। Private chair coach system seat, plus power steering, plus 6 gear এবং হ্যান্ডব্রেক, ইকোসিস্টেম মডেল। আর আপনাদেরকে আমি বডিটা দেখিয়ে দিচ্ছি। বডিটা হচ্ছে আপনার 9 ফিট, উচ্চতা হচ্ছে 2.5 ফিট। চ্যাসিস যা আছে সবই সুন্দর। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। যারা দিয়ে গাড়ি ছিলেন আমাদের থেকে, আমি আপনাদেরকে বারবার বলছি ভাই টেনশন নাই, আপনারা ডকুমেন্টগুলো পাঠিয়ে দিবেন, আমি আপনাদের নাম বাইর করে দেবো। প্লাস মনে করেন কিছুটা ফটোকপি, নমিনির আইডি কার্ডের একটা ফটোকপি, প্লাস মনে করেন। আর আমাদের আপনারা জানেন প্রত্যেক মাসে আমরা একটা করে মেলা দেই। আমাদের মেলা শুরু হয়ে গেছে 13ই সেপ্টেম্বর হতে আপনার 30শে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের মেলা। যারা নিটল কোম্পানির গাড়িগুলো যেগুলো আমরা বিক্রি করে থাকি, রিবিল এবং প্যাকেজ গাড়িগুলো যারা বুকিং দেবেন তাদেরকে বলছি, যারা বুকিং দেবেন তাদেরকে আমরা একটা টেবিল ফ্যান বুকিং দেওয়ার সাথে সাথে ফ্রি দেবো। এবং তার পাশাপাশি যেদিন আপনার ডেলিভারি নেবেন সেদিন আমরা একটা বাইসাইকেল দেবো আপনাদেরকে ফ্রি ফ্রি ফ্রি, কোম্পানির তরফ থেকে, শুধু কোম্পানিরা ইউনিক মোটরসের পরিবারের পক্ষ থেকে। আর যারা নিচ্ছেন তারাও আমাদের ইউনিক মোটরসের পরিবার, আবার যারা নেন নাই, যারা আমাদের ভিডিও দেখছেন তারাও আমাদের ইউনিক মোটরসের পরিবার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কোম্পানির জন্য দোয়া করবেন, আমার ইউনিক মোটরসের স্টাফদের জন্য দোয়া করবেন। আমরাও দোয়া করি সবাইকে।
তাই সবাই সুস্থ থাকেন এই কামনা করে আমি বিদায় নিচ্ছি। আর যারা আমার এখানে আসবেন, রায়েরবাগ বাস স্ট্যান্ডে নেমে ইউনাইটেড তেলের পাম্পের সাথেই হচ্ছে আমাদের শোরুম ইউনিক মোটর, এবং আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো কিছু জানার জন্য, যে কোনো কিছু বোঝার জন্য অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এ বলে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।